ব্রাজিল ছাড়া বিশ্বকাপ, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের শত্রুরাও হয়তো এমনটা চাইবে না কখনো, কেননা তাহলে যে মেগা আসরে নান্দনিক ফুটবল শৈলী মিস করবে বিশ্ব। তবে বাছাই পর্বে একের পর এক ব্যর্থতা ব্রাজিলের দুই বিশ্বকাপে কোয়ালিফাই করা নিয়েই জেগেছে শঙ্কা। নেইমারকে নিয়েও সমর্থকদের মাঝে রয়েছে আক্ষেপ। ব্রাজিলের আট ম্যাচে চার হার, দশ পয়েন্ট নিয়ে টেবিলে অবস্থান পাঁচে, শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে আট পয়েন্টে পিছিয়ে। ভিনি রদ্রিরা ক্লাবের হয়ে কীর্তি গড়লেও মলিন জাতীয় দলের ক্ষেত্রে। তাই দলের এমন পরিস্থিতিতে নেইমারের ফেরার দিকে তাকিয়ে ব্রাজিল সমর্থকরা। সেলেসাওদের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা গেল বছরের অক্টোবর থেকেই আছেন মাঠের বাইরে, পায়ে করতে হয়েছে অস্ত্রোপচার, তবে এখন অনেকটাই সুস্থ নেইমার। আল হিলালের জার্সিতে শুরু করেছেন অনুশীলন, এরপর থেকেই আশায় বুক বেঁধেছিলেন সমর্থকরা। তবে নিজেদের সেরা ফুটবলারকে নিয়ে এখনই কোনো ঝুঁকি নিতে চান না head coach Dorival Junior.
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমি জানি নেইমার আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ফুটবলার। আমরা তার মাঠে ফেরার অপেক্ষায় আছি, তবে আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর, নভেম্বর কিংবা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার না। তাকে আত্মবিশ্বাসী ও সম্পূর্ণ ফিট হতে হবে।
এদিকে অক্টোবর উইন্ডোতে দুই ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল। দলে ফিরেছেন বার্সা উইঙ্গার রাফিনিয়া ও আর্সেনাল ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্তিনেল্লি। এছাড়া দরিভালের দলে আছে নতুন মুখ। ফরাসি ক্লাব লিওর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ডিফেন্ডার আবনার ভিনিসিউস ও ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগোর ফরওয়ার্ড ইগোর জেসুস। তেইশ সদস্যের দলে গোলরক্ষকের তালিকায় আছেন এলিসন বেকার, বেন্তো ও এডারসন। রক্ষণভাগে Danilo, Vanderson, Guilherme Arana, Gleison Bremer, Gabriel Magalhaes, Marquinhos, Eder Militao. Midfield সামলাবেন Andre, Bruno Guimaraes, Gerson, Lucas Paqueta এবং রদ্রি। আর ফরওয়ার্ড লাইনে থাকবেন Endrick, Luiz Henrique, Savinho, Vinicius Junior. দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে আগামী এগারোই অক্টোবর চিলি ও ষোলো অক্টোবর পেরুর মুখোমুখি হবে ব্রাজিল। তামিম হোসেন, সময় সংবাদ।